নমস্কার বন্ধুরা, Arpa's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঘুম থেকেই উঠেই দেখতে পেলাম যে খুব বৃষ্টি হচ্ছে। গতকাল রাত থেকেই খুব বৃষ্টি হচ্ছে। তো এখন সব বেজে গেছে সকাল সাড়ে সাতটা। আমি এখন থেকে আজকের ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমি এখন ব্রাশটা করে নিলাম, ব্রাশ শেষে এবার আমি চলে আসলাম ঘরে বাসি ঘর ঝাড় দেওয়ার জন্যে। সকালবেলা এটাই আমার প্রথম কাজ, ব্রাশ করার পর আমি ঘরটাকে ভালোভাবে ঝাড় দিই। এবার আমি বিছানাটা তুলতে পারলাম না, কারণ তোমাদের দাদা ভাই এখনও ঘুমিয়ে আছে। তো তোমাদের আগের ব্লগেও বলেছি যে তোমাদের দাদা ভাই ঘুমিয়ে থাকে বলে আমি বিছানা তুলতে পারি না। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব নিচে। তো নিচে গিয়ে আমি এখন টিফিনের টিফিনটা রেডি করব। তো এখানে আমি ভেন্ডি বা ঢ্যাঁড়স তোমরা যেটাই বলো সেগুলো কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি। ভেন্ডি আর আলু ভাজা হবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি আটা মেখে রুটিটা বেলে নিচ্ছি। আমি রুটিটা বেলে নেব আর ওদিকে মা সেঁকে নেবে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রুটি আমি বেলে দিলাম আর মা সেঁকে নিল। তারপর আমার টিফিন, ওষুধ খাওয়া সব কিছুই হয়ে গেছে। তারপর আমি বসে গেলাম তরকারি কাটার জন্য। আর এখানে না আমি এই শাকটা বাছতে বসেছি। আসলে এই শাকটা না খুব তেতো হয়, এর পাতাগুলোকে মা বলল আলু দিয়ে ভাজবে আর হচ্ছে এই ডাঁটাগুলোকে সেদ্ধ দেবে, ভাতে ভাতের সাথে সেদ্ধ দেবে। আমার বর এই সেদ্ধটা খুব পছন্দ করে। আর এটাকে আমরা বলি হেলেঞ্চা শাক, তোমরা কি বলো কমেন্টে জানাবে। তো এগুলোকে বেছে নিচ্ছি। তো এগুলো বাছা হয়ে গেলে আর যা যা রান্না হবে সেগুলো সব কিছু মাকে কেটে কুটে দিয়ে আমি চলে যাব হচ্ছে ওপরে। যেহেতু আমি সকালে বিছানা তুলতে পারিনি, তোমাদের দাদাভাই শুয়েছিল বলে, মানে ঘুমিয়েছিল, তো তার জন্য আমি আর বিছানাটা তুলি না। তো আমি সোজা নিচে চলে আসি, নিচে কাজকর্ম সেরে তারপর আমি ওপরে কাজকর্ম যেগুলো থাকে, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো আমি করি। তো আমার সব কাটাকুটি হয়ে গেছে, এবার চলে যাব ওপরে।
দেখো এখনও বৃষ্টি হচ্ছে। তো আমার ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সব কিছু হয়ে গেছে। সকালে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলি কাচতে চলে আসলাম। যেহেতু বৃষ্টির দিন, জানি শুকাবে না, তার জন্য তাও কাচতে তো হবেই। বৃষ্টির দিনে বেশি জামা কাপড় নোংরা হয়, তোমরা দেখবে বৃষ্টির দিনে নোংরা জল বলো বা বৃষ্টিতে ভেজা জামা কাপড়গুলো খুব নোংরা হয়, সেগুলোকে তোমাকে প্রতিদিন কাচতেই হবে। তো আমার কাচাকুচি শেষ হওয়ার পর আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান দান করে চলে এসেছি। তারপর আমার দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, কিন্তু আর ব্লগটা আমি শ্যুট করতে পারিনি। শরীরটা একটু খারাপ লাগছিল বলে ব্লগটা কন্টিনিউ করিনি। তো এটা হচ্ছে পরের দিন। তো আমার পরের দিন সকালে সব কিছু আমার হয়ে গেছে, মানে ব্রাশ, ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। তো সেই সব কাজকর্ম সেরে আমি এবার চলে আসলাম নিচে। তো নিচে সকালে টিফিনটা যেহেতু আমি করি আর দুপুরের রান্নাটা মাই করে, মানে আমার শাশুড়ি মাই করে, সকালের টিফিনটা আমি করি। তো এখানে ভাজা হয়ে গেছে, আজকে ভেজেছিলাম আলু ভেজেছিলাম। আর এখানে আমি রুটি সেঁকে নিচ্ছি, রুটিগুলো করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
আমার টিফিন, তারপর ওষুধ খাওয়া সব কিছুই হয়ে গেছে। আমি তরকারি মাকে মানে দুপুরে যা যা রান্না হবে সেই সব কিছু কেটে দিয়ে মানে রান্নাও হয়ে গেছে। এবার রান্নার পর আমি কি করি, শাশুড়ি মা রান্নাটা করে চলে যাওয়ার পর আমি গ্যাসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল ইলিশ মাছ। তো যেহেতু মাছ আমাদের বাড়িতে এঁটো জিনিসটা আবার খুব মানে মানে,
তো তার জন্যে আমি গ্যাসটাকে ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, সাবান দিয়ে পরিষ্কার করব। সাবান দিয়ে প্রথমে পরিষ্কার করে তারপর জল দিয়ে গ্যাসটাকে মুছে
নেব। তো গ্যাসটা মুছে নেওয়ার পর নিচের জায়গাটা মানে মেঝেটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। ওই যে বললাম আমাদের বাড়িতে এঁটো জিনিসটা খুব মানা হয়, তো তার জন্যে গ্যাসটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর আমি মেঝেটাকেও পরিষ্কার করে নেব।
দুপুরে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখন বেজে গেছে পাঁচটা কুড়ি, আর তোমরা দেখো বাইরে কি অন্ধকার হয়ে গেছে। মানে আজকে সারা দিন, গতকালও সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে। তো আমার বিকেলের ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। আর তোমরা তো জানোই, এর আগের ব্লগেও বলেছিলাম যে আমি সন্ধেবেলা পুরো ঘরে গঙ্গা জল ছিটিয়ে ধূপ, তারপর ধূপকাঠি, প্রদীপ এগুলো আমি জ্বালাই। তো এক মানে হচ্ছে আমি সন্ধ্যা দিই। তো এখনই সেটাই করছি। আমার ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়া, গঙ্গা জল ছেটানো সব কিছুই হয়ে গেছে। এখন আমি সন্ধে দিয়ে নেব। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।